ওনাকে তো আমি ছোট থেকে, আমার পাঁচ ছয় বছর থেকে ওনার ওনাকে আমি দেখেছি আশ্রমে।
হুম।
তখন থেকেই তিনি মৌনব্রত অবলম্বন করেছিলেন, কথা বলতেন না।
হ্যাঁ।
আর উনি যা আকার ইঙ্গিতে বা লিখে দিয়ে উনি সব কিছু করতেন। তারপর ওনার যে উনি তখন ব্রহ্মচারী ইয়াং ছিলেন সত্তর বছর আগে, তো ওনার বছর ধরেন।
হুম। ওনার নামটা কি?
ওনার নাম জিতেন্দ্রনাথ ব্রহ্মচারী চক্রবর্তী।
আচ্ছা।
তারপরে উনি ব্রহ্মচর্য নিলেন সন্ন্যাসী বাবার শ্যামানন্দ স্বামীর উনি দীক্ষিত।
হুম। হুম।
বাংলাদেশেই বাংলাদেশ থেকেই সন্ন্যাসী বাবা এখানে উনিশশো পঞ্চাশ সালে অনুমান এসেছিলেন।
হুম।
তারপর সন্ন্যাসী বাবা শ্যামানন্দ স্বামী এই এই আশ্রমে দেহত্যাগ করেন যোগাসনে বসে।
আচ্ছা।
তারপর উনি আশ্রমের ভার নেন
শ্যামানন্দ বাবা যে উনি কবে মানে দেহত্যাগ করেছিলেন?
নাইনটিন ফিফটিতে, ফোরটি নাইন আর ফিফটি, হ্যাঁ, I ক্যানট রিকালেক্ট এক্সাক্ট এইটি।
নাইনটিন ফিফটিতে, ফিফটি নাইন। আচ্ছা। আর তারপর থেকে ওই জিতেন্দ্র উনি যে সন্ন্যাসী বাবা উনি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি উনি এটাইতে আছেন এই আশ্রমে।
তো এখন পরবর্তীতে কেউ হবার মতো যোগ্য কেউ আছেন কিনা আপনি?
ওইটা আমার জানা নাই, ওইটা ওই সম্বন্ধে আমি অজ্ঞ।
আচ্ছা।
আমি এত
এই মন্দিরে কি দীক্ষাও হয়?
না, কোনো দীক্ষা নাই, শুধু কোনো দীক্ষা হয়নি, শুধু ভক্ত মনের টানে যারা আসে তাদের তারাই ওইখানেই বাবা যে এইখানেই ভগবান আছে।
ভক্ত, শুধু ভক্ত চলতো। আচ্ছা, শিলচর, বরাকভ্যালি সহ মানে বাংলাদেশেও তো প্রচুর পরিমাণে ভক্ত আছে।
বাংলাদেশ, ওয়েস্ট বেঙ্গল, টোয়েস্ট বেঙ্গল থেকে অনেক লোক, আসামের বাইরে অনেক জায়গায় ভক্তবৃন্দ আছেন, আছে আগরতলা টাগরতলা।
আচ্ছা।
আমি যে ওনার দর্শন পেয়েছি, দেখতে পেরেছি, এটা দিয়ে আমি কৃত।
হ্যাঁ।
কারণ অনেক লোক তার তার মধ্যে ওনারা সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছেন দর্শনের জন্য, সেই জন্য আমি অত্যন্ত খুশি। এখন যাচ্ছি ওনার জন্য কিছু ফুল এনে আমি দেবো আর কি, সেই জন্য বেরিয়ে যাচ্ছি ফুলটা এনে দিয়ে আমার ডিউটিটা শেষ করবো। আমার তরফ থেকে এইটুকুনি ওনার উদ্দেশ্যে আমার সশ্রদ্ধ প্রণাম।
আপনি বিগত কত বছর ধরে আসছেন এই মন্দিরে?
ওই তো হিসাব করলে ত্রিশ বছর তো মিনিমাম হবে, আমার এখন পঞ্চাশ চলছে, তো ত্রিশ বছর তো হবে।
হুম। আসার পর থেকে কন্টিনিউয়াসলি চলছে।
হ্যাঁ, মানে বন্ধ নাই, সুযোগ পেলেই আসি। আজকে শুনে তো আর মনটা চঞ্চল হয়ে গেছে।
আর অমাবস্যার দিনে তো অনেক স্পেশাল কিছু পূজা হয়।
হ্যাঁ, অনেক আগে আগে আসতাম, মধ্যে অনেক নানান অসুবিধায় পারিনি।
হুম।
আজকে তো উনার উনি গত হয়েছেন শুনে তো আমাকে আসতেই হয়েছে। মধ্যে মধ্যে ফলারিনে পূজাতে আসি, অন্য কোনো অকেশনে হলে আসি, তো কন্টিনিউয়াস আসাটা সম্ভব হচ্ছিল না কিছুদিন থেকে। এখন
আচ্ছা, উনার দেহত্যাগের পরে নেক্সট কেউ আছেন কিনা?
আমার কোনো জ্ঞান নেই এই ব্যাপারে।
আচ্ছা।
হ্যাঁ, তো উনার পরবর্তী উত্তরসূরি কে হবে সেটা আমার জ্ঞান জ্ঞান নাই আর কি এই ব্যাপারে, আমি বলতে পারলাম না।
জাস্ট এক ঘন্টা হলো খবর পাওয়ার।
হুম।
খবর পাওয়ার আহ, আধা ঘন্টার পর মুহূর্তের মধ্যেই আমি ছুটে আসলাম বাবাকে প্রণাম ও দর্শন করতে। জাস্ট এসে দেখলাম বাবাকে, শেষ প্রণাম বাবাকে।
বাবা আমাদের মধ্যে ব্রহ্মচারী বাবা আজকের দিনে হয়তো উনি দেহত্যাগ করেছেন, কিন্তু ওনার যে কার্য বা ওনার যে ছবি বা ওনার যে চেহারা, সেটা আমাদের মধ্যে চিরকাল জীবিত থাকবে এবং বাবা আমাদের মধ্যে জীবিত থাকবেন। উনি শুধু চলে গেছেন তাই বলে উনি জীবিত আছেন, থাকবেনও। এবং ওনার অনেক ক্ষমতা এবং অলৌকিকতা দেখিয়েছেন ওনার জীবদ্দশায়। আগামী দিনেও ওনার আশীর্বাদ আমরা কামনা করি। এবং খুব সুন্দর এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে অনেকেই আছেন। আমরা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি বিশেষভাবে সবাই আশ্রম কর্তৃপক্ষ, ওনারাও খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছেন। এই মুহূর্তে বাবার দেহ কিছুক্ষণের মধ্যেই সমাধি দেওয়া হবে এবং আমরা আমরা সবাই বাবার আশীর্বাদ কামনা করি, বাবা যেন যেখানেই থাকেন খুব ভালো থাকেন। শ্যামানন্দ বাবার শ্রীচরণে আমার এই প্রার্থনা।
মানে ওনার কাছে অনেক অলৌকিক শক্তি ছিল।
অলৌকিক শক্তি ছিল।
অলৌকিক শক্তি তো ছিলই। আমি তো চার পাঁচ দিন, গত চার পাঁচ দিন আগে আমার হার্টের রুগী, আমি হাসপাতালে ছিলাম।
হ্যাঁ।
তখন বাবা সন্ন্যাসী বাবাকেও ডাকি, ব্রহ্মচারী বাবাকেও ডাকি, বলে বাবা আমার পায়ে দিয়ে দু বছর যাবৎ আমি খুঁড়ো, আমি ল্যাংড়া, আমি হাঁট হেঁটেছিলাম, কিন্তু আমি তিন চার দিন হয়ে ওনাকে অন্তঃকরণ থেকে আমি ডেকেছি, আমি ভালো হয়ে গেছি। I can walk like a young man.
আরে বাহ, it itself is a miracle.
না, মিরাকল তো দেখুন আমার সঙ্গে মিরাকল হয়েছে। আমি প্রচণ্ড জ্বর নিয়ে এসেছিলাম, মানে জ্বর শুনে ঠিক আপনার দেখতে পাচ্ছেন টুপি আর ইয়ে দেখতে পাচ্ছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে জ্বর ঘামছি, কয়েক কিছুদিন ধরে ও মেডিসিন খাচ্ছি, ঘামছি না, কিন্তু আজকে দেখা যাচ্ছে প্রচণ্ড ঘামছি আর জ্বর মনে হয় হচ্ছে কমে যাচ্ছে,
সেরে যাবে, আপনি সেরে যাবে, হ্যাঁ, ভালো হয়ে যাবেন আপনি, ভালো হয়ে যাবেন। এখানে এসেছেন ধর্মস্থান, এটা পবিত্র স্থান, এখানে এসেছেন সবই ভালো হয়ে যাবে।
এইটা এটাই হলো অলৌকিক।
মনের আশা মানুষের পূরণ হয়।
পূরণ হয় না। আচ্ছা।
শত শত প্রণাম ওনাকে।